আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এই অধ্যায়ের একটি দলগত কাজ সলভ করব। এখানে দেখতে পাচ্ছ একটি বিদ্যালয়ের ম্যাপ দেওয়া আছে, এটা আমাদের ভালোভাবে পর্যবেক্ষণ করতে বলছে। দেন আমাদের বলছে যে হচ্ছে এই ম্যাপের একটা মেইন গেট আছে, অর্থাৎ বিদ্যালয়ের মেইন গেট এখানে দেখতে পাচ্ছ। এটাকে জিরো কমা জিরো ধরে অর্থাৎ মূল বিন্দু ধরে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। এক নম্বর বলছে যে হচ্ছে পতাকা স্ট্যান্ডের পাদবিন্দু নির্ণয় করো। তো চলো আমরা পতাকা স্ট্যান্ডটা আগে খুঁজে বের করি। এখানে দেখো পতাকা দেখতে পাচ্ছি আমরা, এই তো পতাকা স্ট্যান্ড। তো এটা এই স্থানাঙ্কটা বের করতে গেলে মূল বিন্দু থেকে আমাদের হিসাব করতে হবে। এই হচ্ছে মূল বিন্দু, মূল বিন্দু থেকে আমাদের বামের দিকে আসতে হবে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর, সাত ঘর, আট ঘর। এই আট ঘর যে বামে আসলাম তার মানে এক্স অক্ষের স্থানাঙ্ক মাইনাস আট। যেহেতু আমাদের বলছে প্রতি ক্ষুদ্র বর্গের বাহুর দৈর্ঘ্য দুই মিটার, তাহলে এটা আমরা ডাবল করে নেব, আট দোকানে ষোলো। উপরের দিকে যাই, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, এটাকেও আমরা ডাবল করে নেব, চার দোকানে আট। তাহলে মাইনাস আট কমা চার, ঠিক আছে, এটাকে আমরা ডাবল করে নেব। দেখতে পাচ্ছ উত্তর এক নম্বর। প্রথমত আমরা পেয়েছিলাম মাইনাস আট কমা চার, এটাকে ডাবল করে নিয়েছি, মাইনাস ষোলো কমা আট হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। আমরা পরের কোশ্চেনে চলে যাই। দুই নম্বর বলছে যে হচ্ছে খেলার মাঠের চার কোণার স্থানাঙ্কগুলো লেখো। তো এখানে যে সবুজ স্থানটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে খেলার মাঠ, চার কোণার স্থানাঙ্ক, এটা হচ্ছে প্রথম কোণা, এটা হচ্ছে দ্বিতীয় কোণা, এটা তৃতীয়, চতুর্থ, এইভাবে ধরে নিতে পারো। দেখো এই কোণার স্থানাঙ্ক কত হবে, এক দুই তিন, আচ্ছা এটা তো মূল বিন্দু, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত মানে হচ্ছে চোদ্দ, আর উপরে এক ঘর মানে হচ্ছে দুই, তাহলে এটা হচ্ছে চোদ্দ কমা দুই। প্রথমে আমরা হিসাব করলাম হচ্ছে সাত কমা এক, তারপর এটা হচ্ছে চোদ্দ কমা দুই। যে কোনো একটা রাখতে পারো, সমস্যা নেই, কিন্তু যখন মিটারে হিসাব করা হবে কোনো জিনিস অবশ্যই ডাবল করতে হবে। তাহলে এই বিন্দুটা কত হবে, এদিকে তো আমরা পেয়েছি হচ্ছে সাত এক্স অক্ষের স্থানাঙ্ক, আর এদিকে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এদিকেও সাত, ডাবল ডাবল করো চোদ্দ চোদ্দ হয়ে যাবে, তাই না? এখানে দেখো সাত কমা সাত, তাহলে আমরা লিখেছি চোদ্দ কমা চোদ্দ। তারপর এই বিন্দুটার স্থানাঙ্ক দেখো, এদিকে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর, সাত ঘর, আট ঘর, আর এদিকে এক ঘর, তাহলে মাইনাস আট কমা এক, এটা ডাবল করলে হবে মাইনাস ষোলো কমা দুই। দেখতে পাচ্ছ এখানে আমি লিখে রেখেছি, তো এটা আমরা এখানে লিখেছি মাইনাস আট কমা এক, এটা ডাবল করেছি মাইনাস ষোলো কমা দুই হয়েছে। এবার এই বিন্দুর স্থানাঙ্কটা দেখো, এদিকে তো আমরা এসেছিলাম মাইনাস আট, আর এইদিকে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর, সাত ঘর, তাহলে মাইনাস আট কমা সাত, এটা ডাবল করলে হবে মাইনাস ষোলো কমা চোদ্দ।
আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। তিন নম্বর বলছিল খেলার মাঠের দৈর্ঘ্য নির্ণয় করো। তো খেলার মাঠের দৈর্ঘ্য নির্ণয় করতে গেলে আমাদের এটা হচ্ছে দৈর্ঘ্য, তাই না? খেলার মাঠের এই বিন্দু এবং এই বিন্দুর মধ্যকার দূরত্ব বের করলেও চলবে, এই বিন্দু এবং এই বিন্দুর মধ্যকার দূরত্ব বের করলেও চলবে, সমস্যা নেই, যে কোনো একটা করলেই হবে। তো আমরা দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করার সূত্র দেখেছি পূর্বের ভিডিওতে। তো আমরা কাজটা করি, তো দূরত্ব নির্ণয় করব। প্রথমে রুট ওভার চিহ্নটা দিবা, এই তো দেখো রুট, তারপর ভুজদ্বয়ের পার্থক্য, তাই না? ভুজদ্বয়ের পার্থক্য স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের পার্থক্য স্কোয়ার। তাহলে এইটা ছিল মাইনাস ষোলো কমা দুই, চোদ্দো কমা দুই, মাইনাস ষোলো কমা দুই আর হচ্ছে চোদ্দো কমা দুই। তাহলে এইটা আর হচ্ছে এইটা, এই দুটো বিন্দুর মধ্যবর্তী দূরত্ব। তাহলে ভুজদ্বয়ের পার্থক্য স্কোয়ার, দেখো এটা হচ্ছে ভুজ মাইনাস ষোলো, মাইনাস ষোলো লিখলাম, তারপর পার্থক্য যেহেতু তার বিয়োগ চিহ্নটা দিলাম, এইটার ভুজ হচ্ছে চোদ্দ, তাহলে মাইনাস ষোলো মাইনাস চোদ্দ স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের পার্থক্য স্কোয়ার, এইটা হচ্ছে কোটি, এটা হচ্ছে কোটি, এই দুটোর পার্থক্য দেখো দুই বিয়োগ দুই স্কোয়ার, ঠিক আছে? তো মাইনাস চোদ্দ মাইনাস ষোলো মাইনাস চোদ্দ যোগ করলে হবে মাইনাস তিরিশ, তার উপরে স্কোয়ার, এখানে দুই মাইনাস দুই জিরো, জিরোর উপরে স্কোয়ার মানে জিরো, এটা আমরা কোনো কাজ করিনি, এটা কাজ করার প্রয়োজন নেই। তো এটা আমরা ক্যালকুলেটরে দেখিয়ে দেবো এখন তোমাদের। তাহলে রুট ওভার দিবা, তারপর হচ্ছে ব্র্যাকেট শুরু মাইনাস তিরিশ, তাই তো? মাইনাস তিরিশ, মাইনাস তিরিশের উপর স্কোয়ার করলে কিন্তু প্লাস তিরিশ হবে, তো প্লাস সরি মাইনাস তিরিশের উপর স্কোয়ার করলে হবে, এই যে মাইনাসের উপর স্কোয়ার মানে প্লাস, তিরিশের উপর স্কোয়ার মানে নয়শো, তো নয়শোকে রুট করলে হবে ওই তিরিশই হবে, তাই না? তাহলে ইকুয়াল প্রেস করলাম, তিরিশ আসছে উত্তর, দেখতে পাচ্ছ তিরিশ মিটার। তাহলে খেলার মাঠের দৈর্ঘ্য কত পেলাম? তিরিশ মিটার পেলাম। আশা করি এটা বুঝতে পেরেছো। আমরা তারপরে খেয়াল করি একটু, এখানে খেয়াল করো ল্যাবরেটরি ভবনের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো, এইটুকু আগে আমরা নির্ণয় করি। ল্যাবরেটরি ভবনের মধ্যবিন্দুর স্থান, এখানে দেখতে পাচ্ছ ল্যাবরেটরি ভবন, এটার আমি মধ্যবিন্দুর বের করে এখানে পয়েন্ট দিয়ে রেখেছি যাতে সুবিধা হয়। তো এখানে দেখো একটু একটু গুনি আমরা, এই যে মূল বিন্দু থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তো এটা হবে দশ দশ, তাই না? ওপরের দিকে কয় ঘর? এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর, সাত ঘর, আট ঘর, নয় ঘর, দশ ঘর, ওপরের দিকেও দশ ঘর। তাহলে আমরা ডাবল করে নেব, বিশ কমা বিশ হবে। তাহলে দেখো মধ্যবিন্দু এখানে আমরা লিখেছি দশ কমা দশ সমান বিশ কমা বিশ। এবার বলছে মেইন গেট থেকে মেইন গেট থেকে ল্যাবরেটরি ভবনের মধ্যবিন্দু দূরত্ব নির্ণয় করো।
এই তো মেইন গেটের স্থানাঙ্ক জিরো কমা জিরো, ল্যাবরেটরি ভবনের এই স্থানাঙ্কটা বিশ কমা বিশ। তাহলে আমরা জানি দুটি বিন্দুর দুটি বিন্দু দেওয়া থাকলে এই দুটি বিন্দুর মধ্যকার দূরত্ব বের করা যায় একটা সূত্র দিয়ে, রুট ওভার চিহ্ন দিতে হবে, তারপর ভুজদ্বয়ের অন্তর স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর স্কোয়ার, সেই কাজে আমরা করব। তো এখানে দেখো গেটের স্থানাঙ্ক জিরো কমা জিরো ছিল, তো এখানে দেখো ভুজদ্বয়ের অন্তর স্কোয়ার, ভুজ হচ্ছে বিশ জিরো, তাহলে বিশ মাইনাস জিরো অর্থাৎ অন্তর, ভুজদ্বয়ের অন্তর হয়েছে, তার উপরে স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর অর্থাৎ এই যে বিশ বিয়োগ জিরো তার উপরে স্কোয়ার। তো রুট চিহ্নটা অবশ্যই দিতে হবে, তাহলে বিশ বিয়োগ জিরো মানে বিশ, তার উপরে স্কোয়ার মানে হচ্ছে চারশো, প্লাস বিশ বিয়োগ জিরো মানে বিশ, বিশের উপরে স্কোয়ার মানে বিশ গুণ বিশ মানে চারশো। তাহলে রুট ওভার চারশো প্লাস চারশো মানে রুট ওভার আটশো। তো রুট ওভার আটশোকে আমরা এইভাবে লিখতে পারি, চারশো গুণ দুই, এভাবে লিখতে পারি। চারশোকে রুট করলে হবে, এই চারশোর উপর রুট যদি দাও তাহলে বিশ হবে, আর দুইয়ের উপর রুট দিলে রুট টু হবে, তাহলে এত মিটার। চার নম্বরটাও বুঝে গিয়েছে আশা করি। এখন পাঁচ নম্বরটা দেখব, প্রশাসনিক ভবনের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। প্রশাসনিক ভবন দেখো এটা, তো মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করে আমি এখানে লাল ডট দিয়েছি, তাহলে এটা হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ সাড়ে দশ, হ্যাঁ? তারপর উপর দিকে এক দুই তিন সাড়ে তিন, তাহলে এ ডাবল ডাবল করতে হবে, সাড়ে দশের ডাবল হবে একুশ, সাড়ে তিনের ডাবল হবে সাত, তাহলে দেখো মধ্যবিন্দু একুশ কমা সাত। এখন বলছে ল্যাবরেটরি ও প্রশাসনিক ভবনের মধ্য দূরত্ব নির্ণয় করো। তাহলে ল্যাবরেটরি আর প্রশাসনিক ভবনের মধ্যবর্তী দূরত্ব দেখো খুবই সহজ, এই যে ল্যাবরেটরি ভবন আর প্রশাসনিক ভবন ডিস্টেন্স কিন্তু এক একক মাত্র, এক একক মানে হচ্ছে দুই মিটার। তো দুই মিটার আমরা কিভাবে বের করব, এই যে এখানে একটা ডট দেখতে পাচ্ছ, এখানে একটা ডট, এই দুটো ডটের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করলে চলবে। তো এইটা হচ্ছে ছাব্বিশ কমা চোদ্দ আর এটা হচ্ছে ছাব্বিশ কমা ষোলো। তাহলে এইদিকে মূলবিন্দু থেকে এইদিকে হচ্ছে তেরো ঘর, তেরো ঘর মানে তেরো দোকানে ছাব্বিশ, ওপরে সাত ঘর, সাত দোকানে চোদ্দ। তাহলে এদিকে আবার গণ হচ্ছে তেরো দোকানে ছাব্বিশ, ওপরে গণ হচ্ছে আট, আট দোকানে ষোলো, ঠিক আছে। তাহলে এই দুটো বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করবো, ঠিক আছে, ছাব্বিশ কমা ষোলো, ছাব্বিশ কমা চোদ্দ। তাহলে সেই কাজটাই আমরা এখানে করেছি। তাহলে রুট ওভার চিহ্ন দেব, দেওয়ার পর ভুজ দ্বয়ের অন্তর তার উপরে স্কোয়ার, তো ভুজ হচ্ছে ছাব্বিশ বিয়োগ ছাব্বিশ তার উপরে স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর তার উপরে স্কোয়ার, কোটি হচ্ছে ষোলো আর হচ্ছে চোদ্দ, তো ষোলো বিয়োগ চোদ্দ তার উপরে স্কোয়ার। তাহলে ছাব্বিশ বিয়োগ ছাব্বিশ স্কোয়ার মানে হচ্ছে জিরো, তারপর হচ্ছে ষোলো মাইনাস চোদ্দো হচ্ছে দুই, দুইয়ের উপর স্কোয়ার মানে চার, তো তার চারের উপর একটা রুট থাকবে, রুট চার মানে হচ্ছে দুই, তো দুই মিটার। এখন আমরা খেলার মাঠের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করব। খেলার মাঠ দেখো, খেলার মাঠের এই যে এটা একটা কর্ণ, এটা একটা কর্ণ, তো এই কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে পারো, এই কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে পারো, একই উত্তর আসবে। তো আমরা এই কর্ণের দৈর্ঘ্যটা নির্ণয় করব, ঠিক আছে? তাহলে একই সূত্র, এই দূরত্ব বের করার সূত্র, কর্ণ সমান রুট ওভার প্রথম কর্ণটা হচ্ছে এই যে মাইনাস চোদ্দো কমা মাইনাস ষোলো কমা দুই, মাইনাস ষোলো কমা দুই, আর হচ্ছে এটা হচ্ছে চোদ্দো কমা চোদ্দো, চোদ্দো কমা চোদ্দো। তো দেখো রুট ওভার ভুজদ্বয়ের অন্তর তার উপরে স্কোয়ার মাইনাস ষোলো, অন্তর মানে যে বিয়োগ, তো বিয়োগ চোদ্দো তার উপরে স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর দেখো দুই বিয়োগ চোদ্দো তার উপরে স্কোয়ার, তাহলে মাইনাস ষোলো মাইনাস চোদ্দো মাইনাস তিরিশ হবে তার উপরে স্কোয়ার প্লাস দুই মাইনাস চোদ্দো হবে মাইনাস বারো তার উপরে স্কোয়ার। তাহলে মাইনাস তিরিশের উপরে স্কোয়ার করলে হবে নয়শো, মাইনাস বারোর উপরে স্কোয়ার করলে একশো চুয়াল্লিশ, তাহলে নয়শো আর একশো চুয়াল্লিশ হবে এই যে এক হাজার চুয়াল্লিশ, তার উপরে রুট এক হাজার চুয়াল্লিশের উপর যদি রুট করা যায় তাহলে কি দাঁড়ায় এক হাজার চুয়াল্লিশ, দেখো ছয় রুট উনত্রিশ আসছে এত মিটার, অথবা তোমরা এটাও রাখতে পারো বত্রিশ দশমিক একত্রিশ মিটার, সমস্যা নাই। তো এটা হয়ে গেল। এখন বলছে যে খেলার মাঠের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো, সাত নম্বর। তো এই হচ্ছে খেলার মাঠ, মধ্যবিন্দু কোথায় হবে জানি না, তো কিভাবে নির্ণয় করবো? হয় এই কর্ণের মাঝখানে নির্ণয় করতে হবে। মধ্যবিন্দু নির্ণয় করার সূত্র কি? ভুজদ্বয়ের যোগফল ভাগ দুই কমা কোটিদ্বয়ের যোগফল ভাগ দুই। তাহলে এই কর্ণটার আমরা মধ্যবিন্দু নির্ণয় করব, অথবা এই কর্ণের মধ্যবিন্দু নির্ণয় করলেও হবে, একই উত্তর আসবে। তো এই কর্ণের মধ্যবিন্দু নির্ণয় করি। তো দেখো এই যে মাইনাস ষোলো কমা চোদ্দো আর হচ্ছে আচ্ছা এই কর্ণটার নির্ণয় করেছি আমি মাইনাস ষোলো কমা চোদ্দো আর হচ্ছে চোদ্দো কমা দুই, ঠিক আছে, মাইনাস ষোলো কমা চোদ্দো আর চোদ্দো কমা দুই। তো ভুজদ্বয়ের যোগফল দেখো মাইনাস ষোলোর সাথে চোদ্দো যোগ করা হয়েছে ভাগ দুই কমা কোটিদ্বয়ের যোগফল চোদ্দোর সাথে দুই যোগ করা হয়েছে ভাগ দুই, ঠিক আছে। তাহলে মাইনাস চোদ্দো প্লাস সরি মাইনাস ষোলো প্লাস চোদ্দো কত হয়? মাইনাস দুই হয়। তো মাইনাস দুইকে দুই দিয়ে কাটলে কত হয়? মাইনাস এক হয়। তারপর চোদ্দো আর দুই যোগ করলে ষোলো, ষোলোকে দুই দিয়ে ভাগ করো আট হবে, তাহলে মাইনাস এক কমা আট। তো দেখি জিনিসটা কোন জায়গায়, মাইনাস এক, মাইনাস এক কমা আট, এক দুই তিন, আচ্ছা মাইনাস এক, তাই না? মাইনাস এক মানে হচ্ছে অর্ধেক হবে, এইখানে আট মানে চার হবে, এক দুই তিন চার, এইটা, ঠিক আছে।
এক দুই তিন চার, এইটা হবে মধ্যবিন্দু। তারপরে কি বলা ছিল, বলছে বিদ্যালয়ের সীমানা প্রাচীরের পরিসীমা নির্ণয় করো। পরিসীমা মানে আমরা জানি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, যেহেতু এই যে এই বিদ্যালয়ের সীমানাটা হচ্ছে আয়তাকার, তাই না? তাহলে এখান থেকে শুরু করে এখানে গুনবা, গোনার পর দেখবা হচ্ছে ঘর আছে হচ্ছে চব্বিশটা, তো এই ডাবল করতে হবে, চব্বিশ দুগুণে আটচল্লিশ। আবার এইখান থেকে এখানে ঘর গুনবা, গোনার পর পাবা হচ্ছে তেরো, এই ডাবল করতে হবে ছাব্বিশ, তাহলে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে আটচল্লিশের সাথে ছাব্বিশ যোগ করলে হবে চুয়াত্তর, একে দুই দিয়ে গুণ করলে হবে একশো আটচল্লিশ মিটার। নয় নম্বর বলছিল যে হচ্ছে তোমার বন্ধু অথবা সহপাঠীর জন্য এই ম্যাপ থেকে দুটি চ্যালেঞ্জিং প্রশ্ন তৈরি করো। তো একটা প্রশ্ন তৈরি করা হয়েছে প্রশাসনিক ভবনের ক্ষেত্রফল নির্ণয় করো, আর একটা করা হয়েছে যে একাডেমিক ভবনের পরিসীমা নির্ণয় করো। তো আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে এই কাজগুলো করবা। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। তো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।